হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন চলে আসলাম কিন্তু আপনাদের মাঝে আমাদের ABM bricks ফিল্ডের নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন আমাদের ABM bricks ফিল্ডের ভিডিও দেই না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের ABM bricks ফিল্ডের ইট কাটার কার্যক্রম কত দূরে গেলো এবং কি আমরা নতুন ইটটা কবে পেতে যাচ্ছি। আমাদের ABM bricks field কিন্তু এটা কিন্তু কয়লা দ্বারা ইট পোড়ানো হয়। তো আপনারা যারা কয়লায় পোড়ানো নতুন ইট নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দেবো যে আমাদের ABM bricks ফিল্ডের যে ম্যানুয়ালি ইট তৈরি, অর্থাৎ ম্যানুয়ালি কিন্তু ইট তৈরি করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কি ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা নিত্য নতুন ইট ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে আমার এই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এখন দেখাবো যে আমাদের ABM bricks ফিল্ডের যে সকল কাঁচা ইটগুলো কাটা হচ্ছে, এইগুলাই কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো এবং কি আজকের ভিডিওতে জানিয়ে দেবো যে আমাদের ABM bricks field নতুন ইট কবে বের করে দিবে। এবং দর্শক বন্ধুরা দেখতেই পারছেন এই যে আমাদের ABM bricks ফিল্ডের যে ইটগুলো কাটা হচ্ছে, তো এই পাশে কিন্তু অনেকগুলো ইট আছে। ওই যে আমাদের ABM bricks ফিল্ডের মেল কিন্তু হচ্ছে তিনটা বন্ধুরা। অনেক এক সিজনে কিন্তু অনেকগুলো ইট কাটা হয়। তো একটা ইটও কিন্তু আমাদের ABM bricks ফিল্ডের স্টকে থাকে না বন্ধুরা। আমি আপনাদেরকে এর আগে যে স্টকগুলো দেখাইছিলাম, এখন কিন্তু একটা স্টকও নেই। তো আপনারা যারা ইট নিতে চান নতুন ইট কিন্তু নিতে হবে বন্ধুরা। আমাদের গত বছরের আর কোনো ইট নেই। তো নতুন ইট নেওয়ার জন্য আপনাদেরকে আর অল্প কিছুদিন অপেক্ষা করতে হবে, সর্বোচ্চ 4-5 দিন অপেক্ষা করতে হবে। তারপরে আমাদের ক্লিনের ভিতরে ইটগুলা, কাঁচা ইটগুলা লোড করবে, সাজাবে। তো আগুন দিতে দিতে আমাদের দর্শক বন্ধুরা 10-15 দিন লাগবে। তো 10-15 দিন পরে কিন্তু আমরা ABM bricks ফিল্ডের একদম ফার্স্ট ক্লাস মিঠা অর্থাৎ 2 নং এবং কি পিকেট একদম চকচকা ইট পাবো দর্শক বন্ধুরা। তো আপনারা যারা নতুন ইটগুলো নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন এই যে আমাদের ABM bricks ফিল্ডের যেই ইট কাটার অর্থাৎ মাটি বানানোর মেশিন দেখতেই পারছেন। তো এখান থেকে মাটি বানায় দিচ্ছে। তো গাড়ি করে কিন্তু নিয়ে গিয়ে এই যে আমাদের ইট যারা কাটছে গরেন্দার, তাদের কাছে কিন্তু এখানে মাটি দিয়ে আসতেছে, তারাই কিন্তু ইট কাটতেছে। তো অবশ্যই আমি আপনাদের এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো যে আমাদের ABM bricks ফিল্ডের ম্যানুয়ালি ইট তৈরি করার ভিডিওটা দেখতেই থাকুন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পারছেন যে আমাদের ABM bricks ফিল্ডের যেই ইটগুলো কাটা হচ্ছে, দেখেন একদম চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট, ম্যানুয়ালে তৈরি কিন্তু এত সুন্দর ইট তৈরি করে, দেখতেই পারছেন বন্ধুরা। দেখেন একদম কোনো কোনাকানি বাঁকা তেরার কোনো সিন নেই, একদম অ্যাকুরেট কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমাদের লালটু ভাই, এই লালটু ভাই কিন্তু SRM ব্রিক্সফিল্ডের ডেলি ছিল, তো এখন কিন্তু ABM ব্রিক্সফিল্ডে এসে কিন্তু গরেন্দার, তো গরেন্দারের সুন্দর করে কিন্তু ইট কাটতে পারছে বন্ধুরা, দেখতেই পারছেন এই যে অনেক সুন্দর করে কিন্তু ইট কাটে।
লালন ভাই,
তো লালটু ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ বলেন। ভালো।
ভালো?
হুম,
তো কাজকর্ম কীরকম হচ্ছে এখন?
কাজকর্ম ভালোই হচ্ছে, জসিমে খালি গা ঘামতেছে,
দোষের মধ্যে খালি গাও ঘামতেছে না?
গা ঘামতেছে
তো আপনাদের তো এখন পুরা সিজন শুরু হয়ে গেছে না?
পুরা সিজন, মানে একেবারে মনে করেন একবার পুরা সিজন এখন।
ও আচ্ছা, তো ABM ব্রিক্সফিল্ডের নতুন ইটটা আমাদের কবে দিবেন আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
আপনি তো নতুন এটা আবার তো 2 সপ্তাহের মধ্যেই পারা যাবে, 10-12 দিনের মধ্যেই।
তার মানে 10-12 দিন, 2 সপ্তাহের ভিতরেই আমরা কিন্তু ABM ব্রিক্সফিল্ডের নতুন ইট পাবো বন্ধুরা।
হ্যাঁ,
ওই যে দেখতে পাচ্ছেন ক্লিন ওইটা, তো এগুলা কিন্তু এই যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের কাঁচা ইট, তো এরাই কিন্তু এখানে ইটগুলো কাটছিল, এগুলো কিন্তু শুকাই গেছে, এই জন্য কিন্তু খামাল দেওয়া হয়েছে বন্ধুরা। এই যে দেখেন ABM ব্রিক্সফিল্ডের
আগামীকাল লোড দিবে, ঢুকাবি।
কাঁচা ইট কিন্তু এগুলাই কিন্তু পুরায় 1 নাম্বার পিকেট 2 নং এখান থেকে কিন্তু বের করবে ক্লিন থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের লালটু ভাই অনেক সুন্দর করে কিন্তু কাজ করে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমাদের সাগর ভাই কিন্তু ইট কাটার কাজ শুরু করে দিয়েছে। তো সাগর ভাই, কি অবস্থা আপনার? ভালো না? তো সাগর ভাইদের এখন কিন্তু ভাই একদম কাজের কিন্তু এখন হুড়পাড় লেগে যাবে, কারণ তাদের কিন্তু এখন সিজন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো শ্রমিক কিন্তু কাজ করতেছে বন্ধুরা। দেখেন ওই যে ওইখানে মেলের কাজ করতেছে, দেখেন অনেক সুন্দর করে কিন্তু ইট কাটা হয় বন্ধুরা। দেখেন এটা ম্যানুয়ালি তৈরি হলেও কিন্তু একদম চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট, দেখতেই পারছেন। আর এগুলো কিন্তু পুরানোর পরেও এরকমই থাকে। তো অবশ্যই আপনারা যারা ABM ব্রিক্সফিল্ডের 1 নং নতুন ইট নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন ইট ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।